শাকিবের সঙ্গে যখন আমি শাকিব খানের সঙ্গে তুফান যখন করি, উদ্দেশ্য কিন্তু একটাই ছিল যে আমাদের দুই ধরনের দর্শক আছে, একদম সত্যি কথা, এটা তো আপনারা খুব ভালো করে জানেন, আপনারা বহু বছর ধরে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে। শাকিব খানের একটা হিউজ একটা অডিয়েন্স আছে, বা আমাদের কাজের কিছু দর্শকও আছে, সেটা তুলনামূলকভাবে হয়তো কম বেশি বা যেটাই হোক না কেন। তা আমি ওইটা আমার একটা চিন্তা ছিল যে আমরা একসাথে যদি কাজ করি তাহলে আমরা সব ধরনের দর্শককে আমরা পাবো, সিঙ্গেল স্ক্রিনও হল ভর্তি দর্শক পাবো, তারপর সিনেপ্লেক্সও পাবো। এবং এই যে আমরা যেটা যদি আলাদা করে যদি বলি যে আর্ট ঘরানার কিছু ফিল্ম হচ্ছে, ছবি হচ্ছে, যেগুলো হয়তো ঠিকমতো বাজেটও বা ইন্টারন্যাশনালি তারা অনেক সুনাম অর্জন করছেন, কিন্তু ওই ছবিগুলো কিন্তু আমাদের দেশের দর্শকরা কিন্তু দেখতে পাচ্ছেন না, কারণ ওই স্ট্রাকচারটা ওইরকমভাবে তৈরি হয়নি যে কমার্শিয়াল ছবি ছাড়া ওই চালিয়ে আবার টাকাগুলো তোলা। তা সব জায়গাতেই যদি আমাদের এই মিলেমিশে আমরা আমরা যদি কাজ করি তাহলে কিন্তু প্রত্যেক সব ধরনের ছবি এগিয়ে যাবে এবং ফাইনালি যেটা হবে যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা আগাবে, যেটা খুব জরুরি দরকার। এই কারণেই আসলে আমি এবং আমার মতো করে যদি আর পাঁচজন বা দশজন আর্টিস্ট যদি এরকম চিন্তা করেন যে না আমরা ভালো ভালো কাজ করব, দ্বিধা দ্বন্দ্ব সবকিছু ভুলে গিয়ে, কেউ কারোর শত্রু না, আমরা তো কেউ কারোর শত্রু না, কারোর যোগ্যতা কেউ কেড়ে নিতে পারে না। এখন এই ঈদে দশটা ছবি হবে বা আটটা ছবি হবে, আটটা ছবি দর্শক দেখবে। তো আমাদের বাংলাদেশের দর্শক কিন্তু অদ্ভুত, অদ্ভুত সুন্দর, শুধু অদ্ভুত না, অদ্ভুত সুন্দর এবং ভালো। এবং দর্শককে যদি সঠিক জিনিস, এটা আমি আমার কেরিয়ার দিয়ে আমি বলতে পারি যে সেই রূপকথার গল্প বা মন পুরাতে শুরু করে সর্বশেষ যে সিনেমাটি আমি অভিনয় করেছি, দর্শক ওই ছবিগুলো দেখেছে। আমি তো ওই অর্থে ধরতে গেলে কমার্শিয়াল কোনো হিরো না বা আমার ওই ধরনের কোনো ভ্যালুজও নাই, কিন্তু সেই গল্পটা, সেই নির্মাণটা, সেই অভিনয়টা দর্শকের ভালো লেগেছে। এবং দর্শক যখনই ভালো কিছু পায় দর্শক কিন্তু ঝাঁপিয়ে পড়ে, আমাদের ভালোটা কিন্তু তারা মূল্যায়ন করে। এখন আমি কাজ খারাপ করলাম অথচ বলছি যে আমার দর্শক কেন আসছে না, দর্শক টানার দায়িত্ব তো গল্প দিয়ে, মেকিং দিয়ে, অভিনয় সবকিছু দিয়ে দর্শক টানার দায়িত্ব আমাদের, নির্মাতাদের, টেকনিশিয়ানসদের, বা আমরা যারা কাজ করি স্ক্রিনে, যা সামনে যারা কাজ করি। তা সো যদি এই ঈদেও যদি অ্যাটলিস্ট পাঁচটা ছবি যদি ভালো হয়, ফাটাফাটি যদি পাঁচটা ছবি হয়, আমার বিশ্বাস যে একজন দর্শক পাঁচটা ছবি দেখবে। কিন্তু আমরা মনে করি যে একটা ছবি দেখলে বড় আর দেখবে না, ব্যাপারটা তো তা না। আমি তো একবেলা খেয়ে বাঁচতে পারবো না, আমাকে তো তিন বেলায় খেতে হয়। তো ঠিক ছবি দেখার ক্ষেত্রে ভালো যে যত সংখ্যা বাড়বে, আমরা কিন্তু সেই সংখ্যার সাথে, আমরা একটা ওটিটি প্ল্যাটফর্ম যখন সাবস্ক্রাইব করি, আমরা বেছে বেছে কিন্তু বিশটা, তিরিশটা, চল্লিশটা সবগুলো কাজই দেখি, একটা কাজ নিয়ে পড়ে থাকি না। হ্যাঁ, তাৎক্ষণিকভাবে হয়তো বা একই সঙ্গে রিলিজ হওয়া সিনেমা হলগুলো পাওয়া এক্ষেত্রে একটু ঝামেলা হয়, কিন্তু আমার কথা এই প্রতিযোগিতাটা থাকা উচিত যে একই সাথে আটটা দশটা ছবি রিলিজ হচ্ছে, যে বেশি ভালো করবে সে দর্শক পাবে, তার ছবি টাকা আর্ন করবে, প্রডিউসার আবার পরে আবার ছবি বানাবে।